প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। হিন্দুস্তান পেট্রোলিয়ামে কর্মী নিয়োগ করা হচ্ছে। এখানে শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, এখানে তোমাদেরকে বলা হয়েছে HPCL recruitment, অর্থাৎ হিন্দুস্থান কর্পোরেশন লিমিটেডের তরফ থেকে কিন্তু রাজ্যের চাকরির প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর। হিন্দুস্তান পেট্রোলিয়াম কর্পোরেশন দপ্তরে প্রচুর শূন্যপদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। যেসব চাকরি প্রার্থীরা মোটা বেতনের চাকরির খোঁজ করছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ। এখানে ইচ্ছুক প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। আবেদন পদ্ধতি কী হবে, বয়সসীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to make online apply, ওই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। এখানে তোমাদেরকে বলা হয়েছে নিয়োগ সংস্থা কিন্তু বলা হয়েছে হিন্দুস্তান পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেড, অর্থাৎ HPCL। পদের নাম কিন্তু একাধিক পদে তোমাদেরকে নিয়োগ করা হবে, সেটি নিচে উল্লেখ করা আছে। মোট শূন্য পদও কিন্তু নিচে উল্লেখ করা আছে। আবেদন মাধ্যম একটু আগে কিন্তু তোমাদের জানিয়ে দিয়েছি, অনলাইন আবেদনের শেষ তারিখ কিন্তু 30/6/2024। এই 30/6/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। যেসব পদে তোমাদেরকে নিয়োগ করা হবে সেই পদগুলি কিন্তু এখানে উল্লেখ করা আছে। এখানে যে পদগুলিতে নিয়োগ করা হবে সেই পদগুলির নাম হলো mechanical engineering, electrical engineer, industrial engineer, chemical engineer, senior officer, senior manager, manager technical, deputy general manager ইত্যাদি বিভিন্ন পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। তোমরা একটু দেখে নিও, আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু A to Z বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। আমি মেন মেন টপিকগুলো তোমাদের মাঝে তুলে ধরছি। এখানে কিন্তু 247 জন প্রার্থীকে কিন্তু নিয়োগ করা হবে, অর্থাৎ তোমাদের সর্বমোট পদ সংখ্যা অর্থাৎ ভ্যাকান্সি কিন্তু 247টি। বয়সসীমা ও বেতন এখানে কি থাকছে? এখানে কিন্তু বলা হয়েছে উল্লেখিত পদগুলি আবেদন করার জন্য প্রার্থীদের বয়স সর্বনিম্ন 25 বছর থেকে সর্বোচ্চ 45 বছরের মধ্যে হতে হবে। আবেদন করার ক্ষেত্রে সংরক্ষিত প্রার্থীদের নিয়ম অনুসারে বয়সে ছাড় পাবেন। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে সর্বনিম্ন 25 বছর থেকে 45 বছরের মধ্যে যে সকল প্রার্থীদের বয়স হয়ে আছে তাদের কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। এবং যে সকল প্রার্থীরা SC, ST, OBC এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু বয়সের ছাড় দেওয়া হবে।
এখানে কিন্তু তোমাদের মোটা অঙ্কের বেতনের মাইনে এখানে কিন্তু উল্লেখ করা আছে। শুরুতেই কিন্তু তোমরা 50,000 টাকা থেকে স্টার্টিং মাইনে তোমাদের শুরু হচ্ছে এবং 2,40,000 টাকা শেষ হচ্ছে, অর্থাৎ সর্বোচ্চ মাইনে। শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে উল্লেখ করা আছে। এখানে বলা হয়েছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হয়েছে এখানে আবেদন করার জন্য প্রার্থীদের নির্দিষ্ট শিক্ষাগত যোগ্যতা সম্পূর্ণ হতে হবে। ইচ্ছুক আবেদনকারীদের হিন্দুস্তান পেট্রোলিয়াম কর্পোরেশন দপ্তরের নোটিফিকেশানে শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী নিয়োগ করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, একাধিক পদে কিন্তু একাধিক এডুকেশন কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। আমি ভিডিও শেষে কিন্তু তোমাদের অফিসিয়াল নোটিফিকেশানটি কোন পদে কেমন শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে সেটি দেখিয়ে দেবো। নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ সিলেকশন প্রসেসও কিন্তু তোমাদের এখানে বলা হয়েছে। এখানে বলা হয়েছে এখানে উপযুক্ত বয়সসীমা ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নির্দিষ্ট যাচাইকরণ পদ্ধতির মাধ্যমে নিয়োগ প্রদান করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে উপযুক্ত বয়সসীমা ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নির্দিষ্ট যাচাইকরণের মাধ্যমে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। কিভাবে আবেদন করবেন সেই টপিকগুলো কিন্তু আমরা এখানে তুলে ধরেছি। 1 নম্বরে বলা হয়েছে এখানে আবেদন করতে হলে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। 2 নম্বরে বলা হয়েছে সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। 3 নম্বরে বলা হয়েছে এরপর নির্ভুলভাবে সম্পূর্ণ ফর্ম ফিল আপ করতে হবে। 4 নম্বরে বলা হয়েছে তারপর যা যা ডকুমেন্টস চেয়েছে সেগুলো নির্দিষ্ট সাইজ মতো আপলোড করতে হবে। এবং 5 নম্বরে বলা হয়েছে সর্বশেষ নির্দিষ্ট ডেট এবং টাইমের মাধ্যমে কিন্তু আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। আবেদনের তারিখ কিন্তু আমরা এখানে উল্লেখ করে দিয়েছি। আবেদন প্রকাশের তারিখ কিন্তু এখানে বলা হয়েছে 5/6/2024। আবেদনের শেষ তারিখ কিন্তু 30/6/2024। এই 30/6/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। প্রয়োজনীয় লিঙ্ক কিন্তু আমি এখানে মেনশন করে দিয়েছি, অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা A to Z বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন এবং এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমরা অনলাইন অ্যাপ্লিকেশন অর্থাৎ অনলাইনে আবেদন করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, হিন্দুস্তান পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেডের এটি কিন্তু অফিসিয়াল নোটিফিকেশান। এখানে কিন্তু টোটাল A to Z বিস্তারিত তথ্য কিন্তু এখানে আলোচনা করা আছে, তোমরা একটু দেখে নিও। এখানে কিন্তু পজিশন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং 21 নম্বরে বলা হয়েছে, পে স্কেল কিন্তু এখানে উল্লেখ করা আছে এবং ভ্যাকান্সি কিন্তু এখানে উল্লেখ করা আছে। 93টি ভ্যাকান্সি আছে, এজ লিমিট 25 আছে এবং এডুকেশন কোয়ালিফিকেশান কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখে নিও। প্রতিটি পদে কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা একটু দেখে নিও। আমি মেন মেন টপিকগুলো কিন্তু ইতিমধ্যে তোমাদের মাঝে তুলে ধরেছি।
A to Z বিস্তারিত তথ্য কিন্তু এখানে পেয়ে যাবে। আমি ডিসক্রিপশান বক্সের লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু এই নোটিফিকেশানটি ডাউনলোড করে নেবেন, নিয়ে কিন্তু তোমরা A to Z বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, আমি A to Z বিস্তারিত তথ্য কিন্তু আমি তোমাদের মাঝে বাংলায় তুলে ধরেছি। এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।